সর্দি মানে এমন একটা জিনিস, ছোটখাটো সমস্যা হলেও বিরক্তির কিন্তু শেষ নেই। কিন্তু দেখুন, ঠিকঠাকভাবে জানলে এই সাধারণ ব্যাপারটাকে খুব সহজেই ম্যানেজ করা যায়। তো চলুন, আজ আমরা এই সর্দির কারণ থেকে শুরু করে এর সহজ সমাধানগুলো মানে একদম ধাপে ধাপে জেনে নিই। হ্যাঁ, এই ফিলিংটা আমাদের সবারই চেনা, তাই না? নাকটা বন্ধ, গলায় একটা খুসখুসে ভাব আর সারাদিন ধরে একটা ক্লান্তি। তবে কোনো চিন্তা নেই, এই বিরক্তি কাটানোর জন্য আমরা একদম গোড়া থেকে শুরু করব। মানে এর কারণটা কি আর তার সাথে সবচেয়ে কাজের ঘরোয়া উপায়গুলো কি কি হতে পারে, সব এক এক করে দেখব। দেখুন, যে কোনো প্রবলেম সলভ করার প্রথম স্টেপটাই হল এর কারণটা ঠিকঠাক জানা। সর্দির বেলাতেও ব্যাপারটা কিন্তু একদম এক। যদি আমরা বুঝতে পারি যে এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, তাহলে কিন্তু এটাকে আটকানো আর সেরে ওঠা অনেক সোজা হয়ে যায়। তো চলুন, এই ব্যাপারটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। ভাবা যায়? হ্যাঁ, সংখ্যাটা একদম ঠিক। প্রায় 200-রও বেশি আলাদা আলাদা ভাইরাস আছে যেগুলো আমাদের এই সাধারণ সর্দি কাশির কারণ হতে পারে। আর ঠিক এই কারণেই, বুঝলেন তো, আমাদের এত ঘন ঘন সর্দি লাগে, কারণ এত ভাইরাসের মধ্যে যে কোনো একটা অ্যাটাক করলেই হলো। তো এই যে এতগুলো ভাইরাসের কথা বললাম, তার মধ্যে আসল ভিলেন কিন্তু একজনই, আর সে হলো রাইনো ভাইরাস। মানে বেশিরভাগ যে কমন cold হয় তার পেছনে এই ভাইরাসটাই থাকে। আর এটা সাংঘাতিক ছোঁয়াচে। হাঁচি বা কাশির সাথে যে ছোট ছোট ড্রপলেটস বাতাসে ছড়ায়, সেটার মাধ্যমেই তরতর করে ছড়িয়ে পড়ে। আচ্ছা, ভাইরাস তো একটা কারণ বটেই, কিন্তু এমন কিছু ব্যাপার আছে যেগুলো আমাদের শরীরকে ভাইরাসের জন্য, বলতে পারেন, দরজাটা খুলে দেয়, মানে আরও দুর্বল করে তোলে। যেমন ধরুন, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হলো, বা খুব স্ট্রেস যাচ্ছে, ঘুম ঠিকঠাক হচ্ছে না। এই সব কিছু আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে একদম ডাউন করে দেয়। আর ঠিক তখনই ভাইরাসগুলো অ্যাট্যাক করার একটা সহজ সুযোগ পেয়ে যায়। তো কারণগুলো তো বোঝা গেল, এখন আসা যাক আসল কথায়, মানে সমাধানে। সর্দি হলেই যে ঘাবড়ে যেতে হবে তা কিন্তু নয়। আমাদের হাতের কাছেই এমন অনেক কিছু আছে যা দিয়ে এর সাথে লড়াই করা যায়। চলুন, এবার আমাদের ঘরোয়া টোটকার বাক্সে একটু উকি দিয়ে দেখি কি কি অস্ত্র আছে সেখানে। নাক বন্ধের জন্য স্টিম বা গরম জলের ভাপের থেকে সহজ আর এফেক্টিভ জিনিস বোধহয় আর নেই। যখন গরম জলের ভাপটা নেওয়া হয়, ওটা সরাসরি নাকের ভেতরে গিয়ে জমে থাকা সর্দিটাকে একদম পাতলা করে দেয়, ফলে ওটা বেরিয়ে আসতে পারে। দিনে মাত্র কয়েকটা মিনিট জাস্ট এটা করলেই দেখবেন শ্বাস নেওয়াটা কি দারুণভাবে সহজ হয়ে গেছে। এটা তো একটা মানে বহু পুরনো আর যাকে বলে ট্রাইড অ্যান্ড টেস্টেড একটা ঘরোয়া উপায়। আদার মধ্যে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে আর মধুর যে একটা সুদিং এফেক্ট, এই দুটো যখন একসাথে মেশে তখন গলা ব্যথা বা ওই খুসখুসে ভাবটা কমাতে ম্যাজিকের মতো কাজ করে। সর্দির সময় দিনে দুবার এটা ট্রাই করে দেখতে পারেন, বেশ আরাম পাওয়া যায়।
আর যদি গলায় ব্যথা বা অস্বস্তি হয়, তার জন্য তো গরম নুন জল দিয়ে গার্গল করার কোনো তুলনাই হয় না। এটা আসলে কি করে? গলার ভেতরের অংশটাকে ক্লিন করে, জীবাণু থাকলে সেটাকে সরায় আর ফোলাভাবটা কমিয়ে দেয়। রেজাল্ট খুব তাড়াতাড়ি আরাম। ওকে, তো ঘরোয়া টোটকার পর এবার আসি পানীয়র কথায়। দেখুন, সর্দির সময় শরীরকে ভেতর থেকে সাপোর্ট দেওয়াটা কিন্তু খুব জরুরি, আর এর জন্য ঠিকঠাক ড্রিঙ্কসের কোনো বিকল্প নেই। চলুন এবার দেখে নেওয়া যাক কোন কোন পানীয় আমাদের শরীরকে হাইড্রেটেড রাখার সাথে সাথে ইমিউনিটি বুস্ট করতেও হেল্প করে। এখানে তিনটে দারুণ কাজের পানীয়র কথা বলি, যেগুলো রিকাভারিটা ফাস্ট করে দেবে। প্রথমটা অবশ্যই লেবু মধুর জল। এটা ভিটামিন সিও দেয়, আবার গলাতেও খুব আরাম দেয়। এরপর আছে মশলা চা। কালোজিরা, গোলমরিচ, আদা দিয়ে বানানো এই চা কিন্তু সর্দির সিমটমগুলো খুব তাড়াতাড়ি কমাতে পারে। আর সবশেষে যেটা সবচেয়ে বেসিক কিন্তু সবচেয়ে জরুরি, প্রচুর জল আর পাতলা স্যুপ। এটা শরীরকে ডিহাইড্রেশন হতে দেয় না, যেটা সর্দির সময় সুস্থ থাকার জন্য মা। দেখুন, ঘরোয়া উপায়গুলো বেশিরভাগ সময় কিন্তু দারুণ কাজ করে, কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে যে কখন ব্যাপারটা হাতের বাইরে চলে যাচ্ছে বা সিরিয়াস হতে পারে। তো এখন আমরা সেই ওয়ার্নিং সাইন বা সতর্ক সংকেতগুলো নিয়ে কথা বলবো, যেগুলো দেখলে একদম দেরি না করে একজন ডাক্তারের সাথে কথা বলা উচিত। তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হলো একটা সাধারণ সর্দি আর একটা সিরিয়াস প্রবলেমের মধ্যে পার্থক্যটা বোঝা। দেখুন, একটা নর্মাল সর্দি সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যে সেরে যায়। কিন্তু যদি দেখেন যে 10 দিনের বেশি হয়ে গেছে, তাও কমছে না, বা খুব হাই ফিভার চলে এসছে, কিংবা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাহলে কিন্তু আর অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাথে এটাও খেয়াল রাখতে হবে, যদি বুকে ব্যথা বা কানে অসহ্য যন্ত্রণা হয়, তাহলেও একদম দেরি করা যাবে না, কারণ এগুলো অন্য কোনো ইনফেকশনেরও লক্ষণ হতে পারে। তো সব শেষে এই প্রশ্নটা একটু ভাবার জন্য রেখে যাই। সাধারণ সর্দি জিনিসটা হয়তো খুবই ছোট একটা অসুখ, কিন্তু এটা কি আমাদের একটা বড় কথা মনে করিয়ে দেয় না যে আমাদের শরীরের যত্ন নেওয়াটা আসলে কতটা জরুরি? ঠিকমতো রেস্ট নেয়া, ভালো খাবার খাওয়া আর সবচেয়ে বড় কথা, নিজের শরীরের সিগন্যালগুলো শোনা। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু আমাদের বড় বড় সমস্যা থেকে বাঁচিয়ে রাখতে পারে।